Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. শুভ জন্মাষ্টমী। আজকে সকাল এখন বাজে দেখো 6:30, আর আমি উঠে পড়েছি ঠিক 5টায়। সকালে বাসি কাজ কমপ্লিট করে এখানে পুজোর গোছানিতে বসে পড়েছি। পুজোর তো প্রচুর গোছানি। এখানে ঠাকুরের পুরো একটা সেট, বিছানা সেট কালকে তৈরি করেছি নিজের হাতেই। এই কাপড়টা এনে দিয়েছে ওদের বাবা, এখানে এটা পরাচ্ছি। সেটটা পুরো পাচ্ছি আমি, চাদর, বালিশের ওয়ার কভার, পিলো কভার সবই, সেগুলো সব পেতে গোপালকে স্নান করিয়ে বসিয়ে ফল কেটে প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে গুছিয়ে সকাল এখন 6:30 বাজে, তো পুজোটা দিচ্ছি। কিন্তু তোমরা কেউ কিন্তু আমি যেভাবে বসে নিয়ে পুজো দিচ্ছি সেটা নিয়ে হেসো না, কারণ আমার মাজা আর পায়ে প্রচণ্ড যন্ত্রণা। আমি কিন্তু এভাবে খুব কষ্টে বসে পুজোটা দিচ্ছি। কালকে সারা রাত ঘুমোতে পারিনি, এত ব্যথা করছিল, কারণ প্রচুর পরিমাণে খাটনিতেই এটা হয়তো হয়েছে আমার। মাজা দিয়ে পা দিয়ে ঠিক আমি সোজা হয়ে বসতে পারি না। যাই হোক, পুজোর গোছান কমপ্লিট করে নিয়ে পুজোটা দিয়ে নিচ্ছি। সকালবেলায় উঠে ঝটপট করেও এত শরীর অসুস্থ থাকাতেও সমস্ত কাজ কমপ্লিট করেও পুজোর গোছানি করে নিয়েও একা হাতে আমি সব এখন পুজো দিয়ে উঠছি। এখন 7টা বাজে প্রায়। এখানে দুটো ড্রামে দেখছো জল, গঙ্গা জলের দুটোই গঙ্গা জল। যাই হোক, পুজো কমপ্লিট করে নিলাম। পুজোর পর এবার পুজোর প্রসাদ বিতরণ, যেটাকে বলে, আমাদের বাড়িতে অনেকে এখন থাকে, তাদেরকে, মেয়েদের সবাইকে পুজোর প্রসাদ এবার থালায় সাজিয়ে নিয়ে এবার চলে এলাম দুপুরের রান্নায়। কারণ ওদের বাবা আজকে দুপুরের লাঞ্চটা নিয়ে বেরোবে একেবারে 11টার মধ্যে। সেই জন্য আমি এখানে নিরামিষ হবে বলে মিক্সড ডাল, বেগুন ভাজা, আলু ভাজা এটা করে নিচ্ছি। মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এখানে বেগুন ভাজা করে নিয়ে আলু ভাজাটা করছি। ঝটপট রান্নাটাও করতে হবে। বেশি কিছু রান্না আজকে করিনি, নিরামিষ রান্না, টিফিন গাড়িতে নিয়ে যাবে অল্প করেই।
রান্নাটা করে টিফিনটা আমি গুছিয়ে দেব। প্রায় এখন 10টা বাজতে যায়। চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা এক্ষুনি হয়ে যাবে। এখানে দেখো ডালের জন্য ক্যাপসিকাম, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর বাটিতে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি মিক্স ডালটা করে। এখন সন্ধেবেলায়, দুপুরবেলায় একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা বললাম না একদম ভালো নেই, রাত্রেবেলা যন্ত্রণায় ঘুমোতেই পারিনি। এখানে চাটাও একটু আদা দিয়ে চা করছি, ঠান্ডা লেগেছে, গলাটাও একটু বসে গেছে বলে আদা চা খাবো। ব্লগটা বেশি বাড়াতে পারিনি আজকে, যেহেতু পুজোর গোছানি ছিল, অন্য রান্নাবান্নাও সেরকম ছিল না, কিন্তু কাজ ছিল। তো যাই হোক, চা কমপ্লিট হয়ে গেলে জল খেয়ে চাটা খেয়ে, সন্ধে এখনও হয়নি তো সন্ধেটা দিয়ে নিচ্ছি। সন্ধে দিয়ে নিয়ে, সন্ধে ভোগ দিয়ে নিয়ে ভিডিও আপলোড করতে বসবো। এডিট করে নিয়ে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। এখানে আমার গোপুসোনা। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো টাটা।